আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা যা শিখব তা হচ্ছে, আমরা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে আসছি, সর্বপ্রথম আমাদের যেটা জানতে হয় যে চার্জিং পোর্ট কিভাবে লাগাইতে হবে, ঠিক আছে? তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব একটা ফোনের চার্জিং পোর্ট উঠানো থেকে শুরু করে কোন কোন প্রক্রিয়া অবলম্বন করে, কি কি সাবধানতা অবলম্বন করে একটি ফোনের চার্জিং পোর্ট লাগানো যায়, ঠিক আছে? তো প্রথমেই যখন কাস্টমার আমাদের কাছে তাদের ফোনটি নিয়ে আসবে, আইসা বলবে যে ভাই ফোনটি চার্জ হয় না, তখন আপনি যেটা বুঝে নেবেন যে হয়তো ফোনের চার্জিং পোর্টটিতে সমস্যা আছে, যার কারণে চার্জ হচ্ছে না, আর পোর্টটি কি পাল্টাইতে হবে। তখন কাস্টমারের সাথে একটা বিল করবেন। বিল কত করবেন? যদি আমরা বাটন ফোন দেখি, নর্মালি আমরা 80 টাকা 100 টাকা এরকম দামে আমরা কাস্টমারকে বলে থাকি। আর যদি অ্যান্ড্রয়েড ফোন হয়, ফোনের কন্ডিশন অনুযায়ী, ফোনের ধরন অনুযায়ী আমরা কাস্টমার থেকে বিল করব, ঠিক আছে? তো বিল করার পর ফোনটি খুলতে হবে নাকি ফোনটি না খুলে চার্জিং পোর্ট পাল্টাতে পারবেন? ফোনটি খুলতে হবে, ফোনটি খুলতে হবে নাকি? সবাই ফোন খুলতে পারেন তো নাকি? আচ্ছা, যদিও সবাই নতুন, অনেকেই বলবেন যে কিপ্যাড ফোন পারি, অ্যান্ড্রয়েড ফোন পারি না, সবকিছুই দেখানো হবে, ঠিক আছে? আচ্ছা, তো ফোনটি খোলার পর তারপর আমাদের পুরাতন যে চার্জারের পোর্টটি আমাদের ফোনে লাগানো থাকে, এটা কি রিমুভ করতে হবে নাকি এটার উপরে লাগানো যাবে আরেকটা? এটা উঠাতে হবে আগে। এখন উঠাইতে গেলে উঠানোর ক্ষেত্রেও কিছু আমাদের কি নিয়ম আছে, ঠিক আছে? কিভাবে উঠাইতে হয়? অনেকে বলবে যে হটগান দিয়ে, ঠিক আছে হটগান দিয়ে আমরা উঠাবো, তাতাল দিয়ে উঠানো যাবে না। উঠানো যায়, তবে আপনি যেহেতু নতুন শিখতেছেন, যেটা সহজ ওইটা আগে শিখবেন। আর যেগুলো তাতাল দিয়ে, এগুলো হচ্ছে নিজ অভিজ্ঞতা থেকে অনেকেই করে থাকে। তবে আপনারা নতুন, উঠানোর নিয়ম হচ্ছে একটাই, আমরা বলবো হটগান দিয়ে, ঠিক আছে? হটগান দিয়ে উঠাবো। আচ্ছা, এবার আসি উঠানোর পর লাগানোর প্রসেস আমরা দেখবো, আগে উঠাই। তো সার্কিটটি খোলার পর আপনি যেটা করবেন, পুরাতন যে চার্জারের পিনটি আছে এটা কি করতে হবে? খুলতে হবে। খোলার জন্য আপনার যা টুলস লাগবে প্রয়োজনীয়, এরকম একটা নর্মাল বাকু পেস্ট, কোম্পানি বাকু মানে নর্মাল পেস্ট, এটা 30 টাকা এরকম, এটা নেবেন, এটা নেবেন। নিয়ে যারা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে এরকম পেস্টও এখন কি লাগে না, পেস্ট ছাড়াই উঠানো যায়। তো আপনার যেহেতু নতুন, একটু বেশি না, বেশি দিলে আবার এই জায়গাটা একদম পানির মতো হয়ে যাবে, পুরো বোর্ড ভিজা হয়ে যাবে। হ্যাঁ, তো অল্প একটু দিব, একদম অল্প একটু দিয়ে চার্জিং পোর্টের মধ্যে রেখে তারপরে আমরা কি করব, হটগানের মাধ্যমে হিট দিয়ে উঠাবো। একটু খেয়াল করি আমরা, যদি এটা অ্যান্ড্রয়েডের সার্কিট হইতো, যদি এটা অ্যান্ড্রয়েডের সার্কিট হইতো তাহলে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করা লাগতো। কি, আমাদের অ্যান্ড্রয়েডের যে, যেমন এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের চার্জিং লজিক, এটার যে চার্জিং পোর্টটা আছে এটা যদি আমরা উঠাইতে যাই, এটার পাশে দেখেন এখানে মাউথ স্পিকার আছে এই পাশে, তো অতিরিক্ত পেস্ট ইউজ করলে দেখা যাবে যে পেস্টটা গলে এটা কিন্তু পানি হয়ে যায়, অল্প হিটে এটা পানি হয়ে যায়, হ্যাঁ, তো সহজে শুকায় না। তো পানিটা এই যে মাউথ স্পিকারের একটা ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে যদি যায় তাহলে কি হয়ে যাবে, মাউথ স্পিকারটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে টিস্যু দিয়ে, ব্যান্ডেজ টেপ দিয়ে, মাস্কিন টেপ যেটা ওইটা দিয়ে আমরা ঢেকে তারপরে কি পোর্টটা উঠাইতে হবে। এছাড়াও আমাদের চার্জিং পোর্টের পাশে যে এখানে আমাদের নেটওয়ার্ক এন্টিনা থাকে বা উপরের অংশে আমাদের স্পিকারের এন্টিনা থাকে, ছোট আইসি থাকে, তো এগুলা যাতে আমাদের সমস্যা না হয় ওই রকম ভাবে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। আর কিপ্যাড ফোনের ক্ষেত্রেও তেমন কিছুই থাকে না পাশে, তো নর্মালি আমরা হিট দিয়ে উঠাতে পারি। বা যদি এরকম গুলা দেখি আমরা কিপ্যাড ফোনের ক্ষেত্রে বেশিরভাগ এরকম থাকে, পোর্টের পাশে একটা হেডফোন জ্যাক থাকে, ব্যাটারি কানেক্টর থাকে। মাঝে মধ্যে অনেকে যেটা বলে থাকবেন যে আমাদের এগুলো তো একটু পুড়ে যায়, তো পুড়ে যাওয়ার কারণ হচ্ছে আপনি যখন হটগানে হিট দেন এটা ঘুরান, এরকম ঘুরানো যাবে না, ঠিক আছে। যখন চার্জিং পোর্ট উঠাবো সোজা চার্জিং পোর্ট বরাবর হিটটা ধরে রাখবো। ঘুরাবো কখন, যখন আইসির কাজ করব, অন্যান্য কাজ করব, তখন আমরা হটগান এভাবে ঘুরাইতে হবে। কিন্তু পোর্ট উঠানোর ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে হটগান কি করা যাবে না, মুভ করা যাবে না, ঘোরানো যাবে না, সোজা বরাবর আমরা ধরে রাখবো। তো আমরা এটা উঠাইয়ে দেখাচ্ছি। আর এরকম ভারী কিছু নিয়ে রাখবেন বোর্ডের উপরে, দিয়ে নিলে সহজে আমরা উঠাতে পারবো। সোজা বরাবর আমরা চার্জিং পোর্ট হিট দিব।
হিটটা কতটা করে?
আচ্ছা, হিটটা হচ্ছে আমরা হিটটা যদি এই হটগান হয়, আমরা ইউজ করতেছি হচ্ছে quick 857 DW plus. Charging port উঠানোর ক্ষেত্রে আমরা টেম্পারেচার রাখবো হচ্ছে 330, 330। সবসময় কমিয়ে ট্রাই করবেন, প্রথম অবস্থায় বাড়িয়ে ট্রাই করা যাবে না। প্রথমে কমিয়ে যদি 330-এ দেখতেছেন যে একটু সময় লাগতেছে, নর্মালি তো সময় লাগার কথা না, 20-30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। যদি দেখেন যে না তার মধ্যে হচ্ছে না, তখন 330 থেকে বাড়িয়ে 340 নয়তো 350 করবেন, পর্যায়ক্রমে বাড়াতে হবে। তবে প্রথমেই 350 করা যাবে না। তো আমরা 330-35 রাখছি। আর এয়ার থাকবে হচ্ছে 1.5-2 এর মধ্যে রাখলেই চলবে। আর হিটটা আমরা সোজা ধরবো, ধরার পর টুইজারটা এটার ক্ষেত্রে, এই পোর্টটার ক্ষেত্রে আমরা এভাবে ধরবো, বা এটার ভিতরে একটা ঢুকিয়ে এভাবে ধরবো, ঠিক আছে। এটা যেহেতু নষ্ট, এটা তো নষ্ট হয়ে উঠাবো, এটা তো ভালো উঠানো যাবে না। তো নষ্ট যেহেতু ভিতরে ঢুকিয়ে বা বাইরে যেভাবে সম্ভব হয় এটা আমরা ধরবো। তবে হিট হওয়ার আগে টান দিব না, যদি হিট হওয়ার আগে টান দিই তাহলে আমাদের যে কার্যকরী যে 5টা লাইন আছে সামনে, এগুলো কি হয়ে যাবে, বুট থেকে ছিঁড়ে উঠে যাবে। তো আমরা হিট দিচ্ছি, ঘুরানো যাবে না, হাতটা একদম সোজা রাখতে হবে, আবার একদম বোর্ডের সাথে এভাবে লাগাই রাখা যাবে না, এই এক আঙ্গুল উপরে ধরে রাখতে হবে, ঠিক আছে।
নিজে নিজে কিন্তু উঠে আসছিল, আমি ধরছি শুধু। আর অনেকে আছে কি করেন, জুড়ে টান দেন। আবার এরকম হয় কিছু কিছু ফোন আছে অনেক পুরাতন যদি হয় সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, সময় নিয়ে উঠাবেন, ঠিক আছে। এখানে আরো একটা আছে, এটাও যদি আমরা দেখাই, এটা তো সোজা ধরে রাখবো, হাত ঘোরানো যাবে না। এই পোর্টটার ক্ষেত্রে আমরা দুই পাশ থেকে, এটা দুই পাশ থেকে এভাবে চাপ দিয়ে ধরবো বা ভিতরে একটা ঢুকিয়ে এভাবে ধরবো, ঠিক আছে। দুই পাশ থেকে এভাবে চাপ দিয়ে ধরবো উঠানোর ক্ষেত্রে। ধরার পর একটু হিট হলে বা নরম হলে আমরা এই যে নিচ থেকে এভাবে উপর দিকে করবো, তাহলে কি হয়ে যাবে, টান দেওয়া যাবে না, এটা অটোমেটিক উঠবে। পোর্টটা অনেক দুর্বল, যার কারণে ভিতরের অংশটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আশা করি উঠাইতে পারবেন, উঠাইতে পারবেন। উঠাইতে হয়তো কারো কোনো সমস্যা হয় না, লাগাইতে গেলে যত সমস্যা। আচ্ছা, ওইগুলো আমরা একটু দেখছি, খেয়াল করি। উঠানোর পর আমাদের যেটা করতে হবে, উঠানোর পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে জায়গা থেকে চার্জিং পোর্টটা উঠাইছি এই জায়গাটা কি করতে হবে, ক্লিন করে নিতে হবে। এখানে দেখেন যে চার্জিং পোর্টটা উঠাইছি এখানে অতিরিক্ত রাং যেটা লিড লেগে আছে, তো অনেকে আছে এটার উপরে লাগানোর ট্রাই করেন, লাগাইতে গেলে দেখা যায় যে উঁচা থাকে বা মিলতে চায় না। তো এখানে এগুলো লেভেল করে নিতে হবে। লেভেল আপনি নর্মালি তাতাল দিয়ে করলেও পারেন, বা আপনাদের যদি উইক থাকে, উইক থাকে উইক দিয়ে করতে পারেন, ঠিক আছে। তবে আমি যেটা করি সেটা হচ্ছে উইক ব্যবহার করি না, নর্মালি আমরা তাতাল দিয়ে এভাবে যতটুকু লেভেল হয়, যদি দেখি যে না একদমই রাংটা সরছে না বা অতিরিক্ত উঁচু দেখাচ্ছে, তখন আমরা কি করব, লিডটা ব্যবহার করবো। লিড ব্যবহারেরও নিয়ম আছে, অনেকে আছে শুকনো অবস্থায় দিয়ে এভাবে ঠেলতেছেন, তাহলে কোনো লাভ হবে না। এটা একটু নর্মাল পেস্ট দিয়ে, একটু নর্মাল পেস্ট এটার মাথায় লাগিয়ে নিয়ে তারপর আমরা ট্রাই করব। আর তাতালে হিট থাকতে হবে ফুল, অল্প হিটে যদি এভাবে ইয়ে করেন দেখবেন যে এখানে আগের মতোই রয়ে যাচ্ছে, উইক দিয়ে কোনো কাজ হচ্ছে না। তাতালে হিটটা একটু বাড়িয়ে নিতে হবে। আর যখন আমরা সার্কিটে কাজ করব, শুধু চার্জিং পোর্ট না, যে কোনো কাজের ক্ষেত্রে ডিসপ্লে উঠানো বা যে কোনো ঝালাইয়ের কাজ, যে কোনো কাজ করব, সার্কিটে যখন কোনো কাজ করব তখন তাতালে হিট থাকবে ফুল, ফুল তাতালে হিট থাকবে ফুল। এমনিতে আমাদের তাতালে হিট থাকে কত, 450 সর্বোচ্চ। তো আমরা 400 বা 390 বা 400 যদি এরকম তাতাল হয়, আর যেগুলো রেডিমেড ডাইরেক্ট তাতাল 250-300 টাকা দিয়ে আমরা কিনি, ওইগুলো তো বাড়ানো কমানো সম্ভব না, তো এগুলো তো ফুল হিটেই থাকে। আর এরকম মেশিন তাতাল যদি হয়, এই যে এরকম যদি মেশিন তাতাল হয়, তাহলে আমরা বর্তমানে কত রাখছি, 403। এই 400 বা আমি যেটা ইউজ করি নর্মালি অন্যান্য কাজে 380 প্লাস রাখি আর কি, 380 প্লাস। এর নিচে যদি কমিয়ে সার্কিটে কোনো কাজ করতে চান দেখবেন যে রাং গলছে না, শক্ত শক্ত লাগছে, চ্যাপটা হয়ে যাচ্ছে, ক্লিন হচ্ছে না জ্বালাইগুলো এরকম। তো সার্কিটের কাজের সময় আমরা তাতালের হিটটা একটু বাড়িয়ে নিব, ঠিক আছে।
তারপর অনেকেই যেটা করেন, দেখতেছেন যে এভাবে ওয়াশ করতেছেন কিন্তু পরিষ্কার হচ্ছে না। এই যে ওয়াশ করতেছি, এই যে অতিরিক্ত রাংটা কিন্তু আমাদের তাতালে লাগছে, এটা কি করবেন, কিছুক্ষণ পর পর তাতালটা একটু ওয়াশ করে নেবেন। আমাদের এগুলোর মধ্যে এই যে ওয়াশ করার ইয়া থাকে বা আলাদা পট পাওয়া যায় তাতাল পরিষ্কারের, 100-150 টাকা মনে হয় নেই, ওইগুলো কিনে নেবেন। তাতালটা একটু পর পর কি করতে হবে, পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর অনেকে যেটা করেন, দেখলাম যে এখানে দুইটা ছিদ্র থাকে আমাদের চার্জিং পোর্টের, ছিদ্রগুলো ক্লিয়ার করতে চান, তবে এই পোর্টগুলোর ক্ষেত্রে বেশিরভাগই হতে চায় না। যেগুলো আপনার অ্যান্ড্রয়েড পোর্ট, যেমন এই যে লজিকের গুলোর মধ্যে যেগুলো এই যে চারটা ইয়া থাকে, গ্রাউন্ডের অংশ থাকে, চারটা ছিদ্র থাকে, ওইগুলা দেখবেন যে সহজে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু বাটন ফোনের ক্ষেত্রে আপনি যত ট্রাই করবেন বেশিরভাগই হবে না, হবে না, বা এগুলো করারও প্রয়োজন নাই। আমি অনেক চার্জিং পোর্ট লাগাইছি এই পর্যন্ত, কিন্তু এই পর্যন্ত উইক দিয়ে কখনো ছিদ্রগুলা ফাঁকা করে নিয়ে নেই, ফাঁকা করার কোনো প্রয়োজন নাই। হয়তো আপনারা যেটা বলবেন ফাঁকা করলে কি একটু সুবিধা হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু আবার আলাদা এক্সট্রা রাং দিয়ে ফাঁকাগুলো বন্ধ করা লাগে, করা লাগে না। তো দরকার কি আমাদের এখানে তো অলরেডি রাং আছে, তাও এইটা তো আমরা ফাঁকা করে আবার পরবর্তীতে রাং দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তো আপনি অ্যান্ড্রয়েড ফোন যদি হয়, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আপনি সহজে উইক দিয়ে এগুলোর মধ্যে ধরবেন, দেখবেন যে ফাঁকাগুলো একদম ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু কিপ্যাডের গুলা হবে না, না হলে কোনো সমস্যা নেই, পোর্ট লাগানো যাবে। আচ্ছা, এভাবে পরিষ্কার করে নেওয়ার পর, যেমন এটাও আমরা উঠাইছিলাম, এটাও এগুলা কি করতে হবে, পরিষ্কার করে নিতে হবে। বা যদি অতিরিক্ত লিড দেওয়ার প্রয়োজন হয়, অনেকে আছেন যে লিডটা নেন, লিড দেওয়ার প্রয়োজন হয়, লিড ইউজ করে এগুলোকে একটু রিসোল্ডারিং করেন। তবে আমি বলবো যে লিড ব্যবহার না করে আপনাদের যে আইসি রিবোলিং এর পেস্ট আছে, এটা 183, 138 ডিগ্রিও পাওয়া যায়, ঝালাইয়ের কাজে 138 ডিগ্রিটাই বেস্ট। আর এটা হচ্ছে কত, 183। এটা আইসি রিবোলিং এর জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে। তো এটা কেন, এটা হচ্ছে আপনার অল্প হিটে কাজ হয়ে যাবে এবং ঝালাইগুলো সুন্দর হবে। আর লিড দিয়ে করলে দেখবেন যে শক্ত হয়ে আছে, গলতেছে না, তাতালের সাথে লাগে না, এরকম সমস্যা হবে। তো আইসি রিবোলিং এর পেস্ট, এটা কিন্তু রাঙের পরিবর্তে ইউজ করতে পারেন, লিড যেটা বলি আমরা, ওইটার পরিবর্তে ইউজ করতে পারেন। ওইটা হচ্ছে পেঁচানো আর এটা গলানো আর কি, ঠিক আছে। এটা কিন্তু রাঙই হবে, রাঙের যে কাজ এটারও সেম ওই কাজ। একটু পরিমাণ নিয়ে আপনি এই যে গ্রাউন্ড অংশগুলো আছে এবং আমাদের যে চার্জিং পোর্টের লাইনগুলা, positive, data negative, data positive, IDNC অথবা নেগেটিভ, এই লাইনগুলোর মধ্যে এভাবে দিয়ে নেবেন। দেখবেন যে লাইনগুলো অনেকটাই মানে আগের চেয়ে ক্লিয়ার হচ্ছে, বা দেখবেন যে চকচক করছে, যেটা আপনি যদি লিড দিয়ে করতেন, রাং দিয়ে করতেন, ওরকমটা হইতো না। তো এভাবে রিসোল্ডারিং করে নেওয়ার পর কি করতে হবে, ওয়াশ করতে হবে, আগে ওয়াশ করে নিতে হবে।
জি স্যার।
ওয়াশ করার জন্য ব্রাশটা আর কেরোসিন দেন, কেরোসিন ইউজ করতে পারেন, বা আপনি লাল অকটেন যেটা আছে ওইটা ইউজ করতে পারেন। লাল অকটেনে ময়লা কাটে, কেরোসিনে তেমনটা কাটে না। তো একটু পরিমাণ কেরোসিন দিয়ে বা বর্তমানে বিভিন্ন স্প্রে পাওয়া যায়, মোবাইল সার্ভিসিং এর বিভিন্ন স্প্রে পাওয়া যায় মোবাইল ওয়াশ করার, 530 নামে, ওইগুলা 150, 200, 250 এরকম কিনতে পাওয়া যায় বড় কৌটা। ওয়াশ করে নেওয়ার পর আমরা একটু টিস্যু দিয়ে এই জায়গাটা মুছে নিব, পরিষ্কার,
পরিপাটি কাজ করতে হবে,
হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলা করতে হবে, কেউ কথা না বলি, ঠিক আছে? এভাবে পরিষ্কার করে নিতে হবে, যে কোনো ফোন হোক, কিপ্যাড হোক, অ্যান্ড্রয়েড হোক, যে কোনো ফোন হোক, জায়গাটাকে চার্জিং বোর্ড উঠানোর পর পরিষ্কার করে নিতে হবে। অপরিষ্কার জায়গার মধ্যে বা রাং অবস্থায় এটা লাগানো যাবে না। আচ্ছা, এবার আসি যদি আমরা একটু কিপ্যাড ফোনগুলো দেখাই। কিপ্যাড ফোনের চার্জিং পোর্ট লাগানোর ক্ষেত্রে, আর আমি বলবো অ্যান্ড্রয়েড ফোনের চেয়ে কিপ্যাড ফোনের চার্জিং পোর্ট লাগানোটা একটু কঠিন, অ্যান্ড্রয়েড ফোনে সহজ। আপনি যদি বলেন যে না আমার কাছে তো কিপ্যাড সহজ হয়, তাহলে আমি বলবো যে কিপ্যাডের চেয়ে আরো সহজ হচ্ছে অ্যান্ড্রয়েড। এখন যদি আপনার কাছে কিপ্যাড সহজ হয়, তার মানে আরো সহজ কি অ্যান্ড্রয়েড, টাইপ সি আরো সহজ। অনেকে বলতেছেন টাইপ সি তো অনেক পিন, কিন্তু বসানোটা তো বি টাইপের মতোই সহজ, শুধু লাইন বেশি।
জি স্যার।
বি টাইপে হচ্ছে লাইন হচ্ছে 5টা, ওইটার মধ্যে 10টার অধিক থাকতে পারে লাইন, ঠিক আছে? তো বসানো কিন্তু টাইপ সি যেভাবে বসাবেন, বি টাইপ যেভাবে বসাবেন, কিপ্যাড ফোনে যেভাবে বসাবেন, অ্যান্ড্রয়েডে সেম ওইভাবেই বসাবেন, ঠিক আছে? তবে কিপ্যাড ফোনের ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয় কি, যখন আমরা নতুন একটা পোর্ট লাগাইতে যাই, পোর্টটা আমরা সঠিক নিতে পারি না। অ্যান্ড্রয়েডের ইয়া হইলে তো আমরা সঠিক পোর্ট না হইলে কি মিলবে না, বা এগুলো আলাদা আলাদা সঠিক পাওয়া যায়। কিন্তু কিপ্যাড ফোনের ক্ষেত্রে একটু দেখতে আলাদা আলাদা আছে, যদিও আমরা পোর্টটা দেখতে সঠিক মনে করি, কিন্তু একটু পার্থক্য আছে। একটু যদি আমরা খাতাটা নেই, আর ওইখানে আমাদের চার্জিং পোর্টগুলো আছে, একটু একজন আনেন কিপ্যাডের গুলা, একটু খেয়াল করেন। এখানে আমরা দুটো ছক এঁকেছি, ছক দুটা একটু লক্ষ্য করেন,
সোজা করে
জি স্যার।
ছক দুটো একটু লক্ষ্য করেন। আমাদের চার্জিং পোর্টটা যখন উঠাই ফেলি সার্কিট থেকে, এখানে একটা ছক দেখা যায়, ছক দেখা যায় না?
জি।
এই ছকটাই আমি এখানে এঁকেছি। আমরা আরেকটা সার্কিট নিচ্ছি, যে এটা, এই যে চার্জিং পোর্টটা এখান থেকে উঠাইলাম, এখানে একটা ছক দেখা যাচ্ছে। এই ছকের মধ্যে একটু খেয়াল করি আমরা, মাঝখানের যে 5টা লাইন আছে, বা আমি একটু খাতায় বোঝাই যে মাঝখানে যে 5টা লাইন থাকবে কি, এগুলো কি আমাদের কার্যকরী, এগুলোর মধ্যে আমাদের মাধ্যমে আমাদের চার্জ হবে।
কার্যকরী। জি।
এগুলা যদি মিসিং হয়ে যায় বা বোর্ড থেকে উঠা যায় কোনো সমস্যা নাই, এগুলো হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড বা আমাদের চার্জিং পোর্টটা বোর্ডে আটকানোর জন্য এগুলো দেওয়া।
মজবুত করার জন্য।
আর চার্জ হওয়ার জন্য আমাদের কার্যকরী লাইন হচ্ছে কি এগুলা 5টা।
পাঁচটা।
তবে চার্জ হওয়ার জন্য দুইটাই যথেষ্ট, পজিটিভ আর নেগেটিভ। আর ডাটা লাইন হচ্ছে ডাটা মাইনাস এবং ডাটা প্লাস।
প্লাস।
আশা করি এগুলোর নাম জানেন, ঠিক আছে?
জি স্যার। জি।
তো নরমালি বাটন ফোন চার্জ হওয়ার জন্য কয়টা লাইন যথেষ্ট? দুইটাই, পজিটিভ আর নেগেটিভ। আচ্ছা, যেটা বলছিলাম, চার্জিং পোর্টটা যখন আমরা লাগাইতে যাই, এই জায়গায় যখন একটা নতুন চার্জিং পোর্ট লাগাইতে যাই, দেখা যায় যে আমরা সঠিক পোর্টটা নিতে পারি না অনেকে। সঠিক পোর্টটা কিভাবে চিনবো একটু খেয়াল করি। এখানে যে দুটো ছক আঁকছি, ছক দুইটার মধ্যে পার্থক্য আছে না?
জি আছে।
পার্থক্যটা হচ্ছে এই যে ছকটা, এই ছকটার মধ্যে উপরের দুইটা গ্রাউন্ড থেকে নিচের যে দুইটা ছিদ্রওয়ালা গ্রাউন্ড আছে এগুলো কি একটু বড়, উপরের দুইটা থেকে একটু কি বড়, আর এটার মধ্যে কি একটু ছোট।
জি। বড়।
তার মানে আমরা চার্জিং পোর্ট যেগুলো নেই, চার্জিং পোর্ট যেগুলো নিব ওইগুলার আমি ওইটাও নিচ্ছি। এই দুইটা পোর্ট কিন্তু দেখতে উপর দিয়ে কি একদম সেম।
সেম।
তো অনেকে আছে উপর দিয়ে দেখে একটা নিয়ে নেয়, কিন্তু লাগাইতে গেলে দেখে যে কি মিলে না।
মিলে না।
তো আমাদের করণীয় হচ্ছে উল্টায়া পিনগুলা ছোট না বড় দেখে নেওয়া। যদি এই ছক হয় তাহলে কি আমাদের যে পোর্টটা নিতে হবে ওই পোর্টটার নিচের যে দুইটা পিন ছোট হতে হবে। আর যদি এই ছকের হয় তাহলে আমাদের যে পিনটা নিব এই পিনের যে নিচের যে দুইটা পিন, এই দুইটা কি হতে হবে, বড় হতে হবে।
বড় হতে হবে।
অর্থাৎ একটা হচ্ছে বড় পাওলা আর একটা হচ্ছে কি ছোট।
ছোট পাওলা।
তো আমাদেরকে এটা দেখে নিতে হবে। তো এটা যদি আমরা একটু খেয়াল করি, এটার মধ্যে কোনটা লাগবে এই দুইটা পোর্ট থেকে, এটার মধ্যে লাগবে হচ্ছে এটা থেকে দেখা যাচ্ছে এটা একটু ভিতরের দিকে, এটা থেকে এটা একটু ভিতরের দিকে মানে ছোট। তার মানে আমরা চার্জিং পোর্ট নিব ছোট পাওলাটা, তার মানে এটা ছোট পাওলা, এটা এটার মধ্যে লাগবে। আর এটা যদি একটু খেয়াল করি, এই সামনের অংশ থেকে এটা একটু কি বড় বা বাইরের দিকে, তো এটার মধ্যে আমরা চার্জিং পোর্ট নিব বড় পাওলা যে চার্জিং পোর্টটা এটা, তার মানে এটা আমরা নিব এটার মধ্যে।
জি।
অনেকে আছে ভুল নেই, এটার জায়গায় এটা নেই, তখন দেখা যায় এক পা মিলাইতে পারলো আরেক পা ছিদ্র বরাবর নাই, ছিদ্র বরাবর কি নাই, তার মানে আপনি সঠিক পোর্ট নেন নাই।
জি।
তো আমাদেরকে এই বিষয়টা দেখে তারপর চার্জিং পোর্ট নিতে হবে। আচ্ছা, এবার আসি আমরা চার্জিং পোর্টটা লাগানোর সহজে কিভাবে আমরা লাগাইতে পারি একটু খেয়াল করি। অনেকে আছে আমরা চার্জিং পোর্ট লাগাই হচ্ছে হট গান দিয়ে লাগাইতে পছন্দ করি। তবে হট গান দিয়ে লাগাবেন কখন? যখন দেখবেন যে তাতাল দিয়ে লাগানোর কোনো জায়গা নাই বা তাতালটা ঢুকানোর কোনো অপশনই নাই এখানে, বা সামনের পিনগুলা, অনেক সময় সামনের পিনগুলা ঝালাই করা যায় না, সামনে একদমই অসংখ্য পার্টস থাকে বা স্টিলের প্যানেল দেওয়া থাকে, সামনের পিনগুলা ঝালাই করা যায় না বা তাতাল ঢুকানোর মতো জায়গা থাকে না, এরকমটা হইলে হটগান দিয়ে চার্জিং পোর্ট লাগাবেন। আর বেশিরভাগ পোর্টই আমরা লাগাবো কি তাতাল দিয়ে, তাতাল দিয়ে লাগানো বেস্ট।
তাতাল দিয়ে।
হটগান দিয়ে লাগাইলে হয় কি, ভিতরে যে প্লাস্টিক অংশটা আছে, হটগান দিয়ে লাগাইলে প্লাস্টিক অংশটা দুর্বল হয়ে যায়, যেটা টিকার কথা 6 মাস, ওইটা আপনার 1 মাসও টিকবে না, পরবর্তীতে কাস্টমার আবার কমপ্লেন নিয়ে আসবে। তো আমরা তাতাল দিয়ে লাগানোর চেষ্টা করব, যেটা অসম্ভব হয়ে পড়ছে ওইটা আমরা হটগান দিয়ে লাগাবো, ঠিক আছে। তবে যে কোনো পোর্ট আমরা তাতাল দিয়ে লাগানোর চেষ্টা করব। তো আমরা এখন আপনাদেরকে তাতাল দিয়ে লাগানোটাই দেখাচ্ছি, একটু খেয়াল করি। তাতাল দিয়ে লাগানোর জন্য আমাদের যেটা করতে হবে, তাতাল দিয়ে লাগানোর জন্য আমাদের যেটা করতে হবে, যে চার্জিং পোর্টটা আমরা নতুন নিব, এটা কিন্তু এখন সরাসরি কি করা যাবে না, লাগানো যাবে না।
লাগানো যাবে না। জি
এটার মধ্যে যে আমাদের কার্যকরী যে লাইনগুলো আছে, পাঁচটা লাইন, এই লাইনগুলো বর্তমানে গোল্ডেন কালার আছে বা নতুন নিলে এরকমটাই থাকবে।
জি
আমাদেরকে এগুলো কি করে নিতে হবে, রিসোল্ডারিং করে নিতে হবে।
জি
তো রিসোল্ডারিংও আমরা ট্রাই করব আইসিডি বোলিং এর যে পেজটা থাকবে এটা দিয়ে করার জন্য, বা আপনি চাইলে আপনাদের যে লিড আছে, রাং আছে, ওইটা দিয়ে করতে পারেন। তো আমরা টুইজারের মাথা দিয়ে একটু নিব, নিয়ে তারপরে তাতালের মাথাটা দিয়ে, এখানে ফুল তাতালটা ইউজ করা যাবে না, করলে প্লাস্টিক যে অংশটা আছে এগুলা দেখবেন যে কালো হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, পিনগুলা একটার সাথে একটা লেগে যাচ্ছে বা বাঁকা হয়ে যাচ্ছে। আপনি হালকা তাতালের মাথাটা হালকা স্পর্শ করবেন, একটু দিয়ে নেবেন। দেওয়ার পর তাতাল দিয়ে, তাতালের মাথাটা দিয়ে একটা একটা করে, এভাবে ঘষা দেওয়া যাবে না, হালকা। অনেক আছে এভাবে জোরে জোরে টান নেন, এরকম করা যাবে না। হালকা এখানে রাখলেই রাইখা এভাবে হালকা একটু ইয়া করলে চলবে, ঠিক আছে?
জি
রিসোল্ডারিং করে নেওয়ার পর আমরা তো বোর্ড আগে থেকে ক্লিন করে রাখছি, যেটা আপনাদের ছিদ্র, ওই ছিদ্র কি করার প্রয়োজন নাই, যেটা বললাম ছিদ্র করার প্রয়োজন নাই।
জি
দেখেন আমি আবার এখানে অতিরিক্ত আর কি দিব, লিড দিয়ে এই ছিদ্রগুলো আর কি করব, ভরাট করব। সেক্ষেত্রে লাগাইতে কি হবে, সুবিধা হবে। আচ্ছা, এখন লাগানোর সিস্টেমটা আমরা দেখি। লাগানোর সিস্টেমটা দেখি। লাগানোর জন্য আমরা পুরটা এভাবে ধরবো, ধরার পর আমাদের তো ছিদ্র কয়টা, বোর্ডে ছিদ্র কয়টা আছে, দুইটা।
দুইটা।
নিচের দুইটা ছিদ্র, উপরে দুইটা কিন্তু ছিদ্র না, নিচের দুইটা ছিদ্র আর আমাদের ছিদ্র অনুযায়ী দুইটা পিন কি উঁচা উঁচা আছে, এগুলো আমাদের বোর্ডের ছিদ্র দিয়ে ঢুকতে হবে।
জি
তো ঢুকানোর জন্য আমরা প্রথম যে পাশটা সহজ হয়, আমার মনে হয় ডান পাশটাই সহজ হবে, এই পাশটা একটু ইয়ে হয়, ধরতে আনইজি হয়, তো ডান পাশটা সহজ, আমরা ডান পাশটা দিয়েই আগে এই পাশে ইয়ে করবো, ঠিক আছে? তো ডান পাশ একটু খেয়াল করে আমরা এক পাশ ঢুকাবো, এক পাশ এভাবে ধরার পর তাতালটা রাখবো, এক পাশ ঢুকে গেছে কিন্তু অনেকে আছে এটা ঢুকাতে পারেন না, কেন?
জি
এখানে আইসিডি বোলিং এর পেজটা দিবেন, যদি রাং দিয়ে একটু রিসোল্ডারিং করেন তাহলে একটু শক্ত লাগবে, হিট হবে না তাড়াতাড়ি। আইসিডি বোলিং এর পেজটা দিয়ে একটু ধরবেন, ধরার পর পুটটা নিয়ে হাত দিয়ে ধরে আপনি ইচ্ছাকৃতভাবে ঢুকাবেন। আর তাতাল চাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। অনেকে আছে তাতাল চাপ দেয় বা পুটটা চাপ দেয়, পুরো চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে যখন আমরা তাতালটা রাখি, এই লিডটা কি নরম হয়ে যায় না, একদম পানির মতো হয়ে যায় নরম।
জি
তখন এটা তো আপনি চাইলে ইচ্ছাকৃতভাবে এনে এই পিনটা ঢোকাতে পারেন।
জি
ঢুকানোর পর যেটা দেখতে হবে চার্জিং পোর্টটা সোজা আছে কিনা, ম্যাপ অনুযায়ী আছে কিনা। আমাদের বোর্ডের যে পাঁচটা পিন, বোর্ডের পাঁচটা পিনের সাথে চার্জিং পোর্টের পাঁচটা পিন বরাবর আছে কিনা। যদি এরকমটা না হয়, তারপরে যে পাঁচটা এখনো ঢুকে নাই, এই পাঁচটা ছিদ্র বরাবর আছে কিনা। যদি ছিদ্র বাইরে গিয়ে থাকে, উল্টায় যদি চাপি তাহলে তো ঢুকবে না।
জি না।
তো ছিদ্র বরাবর আছে কিনা এটা দেখে নিয়ে তারপরে আমরা বোর্ডটা উল্টাইয়া অপর পাশটা লাগাবো। তো আমাদের যদি বাঁকা তেরা থাকে তাহলে আমরা এখানে আবার এই পাশে তাতালটা রাখবো, হাত দিয়ে একটু মুভ করে নিব।
এই যে হাত দিয়ে কিন্তু মুভ করা যাচ্ছে, ঠিক আছে? তারপর যেটা করব, এক পাশ ঢুকছে দেখেন, এক পাশ, বাকি এক পাশ বাকি আছে। অনেকে এক পাশ ঢোকানোর পর এই পাশটা লাগাইতে গেলে এই পিনটা ঢুকেই না, বাঁকা করে ফেলেন। বাঁকা হওয়ার কারণ হচ্ছে আপনি চাপ দেন, চাপ দেওয়া যাবে না, শক্তি প্রয়োগ করা যাবে না, কৌশল প্রয়োগ করতে হবে। একটু খেয়াল করি, বোর্ডটা উল্টানোর পর যে কোনো বোর্ডের ক্ষেত্রে বাটন হোক অ্যান্ড্রয়েড হোক, এক পাশ আগে লাগাবেন, এক পাশ এভাবে লাগাবেন, অপর পাশ উল্টায়া যে পাশটা লাগে নাই এই পাশটা চার্জিং পোর্টটা ভর দিবেন হচ্ছে এরকম শক্ত কিছুতে, বা বুট দেওয়া যাবে না, বুট দিয়ে যদি এখানে ধরেন কোনো লাভ হবে না, চার্জিং পোর্টটা ভর দিতে হবে। ভর দিয়ে যে পিনটা ঢুকে নাই এই পিনটার মধ্যে আমরা তাতালটা রাখবো, তাতালটা রাখবো। রাখার জন্য এখানে আমাদের একটু রজন লাগবে, রজনটা নিয়ে আসেন। আমরা অনেকে আছি রজন না থাকার কারণে শুকনো অবস্থায় তাতালটা রাখি, সেক্ষেত্রে কোনো ফলাফল পাই না। এখানে আমাদের করণীয় হচ্ছে এই যে তাতালটা কিন্তু আমরা 400 হিটে রাখছি, ঠিক আছে, কিন্তু এই অবস্থায় 400 হিট আছে কিনা সন্দেহ, মাপলে হয়তো বলা যাবে। আর এই যে রজনটা, রজনের কাজটা কি? রজনের কাজটা হচ্ছে তাতালের হিটটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া, বা বলতে পারি রজনটা হচ্ছে কি আমাদের তাতালের বন্ধু, বন্ধু, ঠিক আছে।
বান্ধবী
রজনটা হচ্ছে আমাদের তাতালের বন্ধু, রজনের ছোঁয়া পেলে তাতালের হিট কি বেড়ে যায়।
বেড়ে যায়।
তো আমরা এই যে একটু রেখে এভাবে না রাখবো, চাপ দেওয়া যাবে না, শুধু এখানে রাখবো। এটা যদি চাপ দেওয়ার প্রয়োজন হয় বুটটা চাপ দিবেন হালকা, অনেকে এরকম জোরে চাপ দেন যার কারণে পিনটা না ঢুকে পিনটা বাঁকা হয়ে বোর্ডের উপরেই থেকে যায়, এই ছিদ্র দিয়ে আর এইদিকে আসে না। আমরা এই যে রেখে শুধু এই ছিদ্র বরাবর এটা রাখবো। অনেকে আছে এইভাবে আগাটা এভাবে রাখেন, এভাবে রাখলে কি হবে না, তাতালটা এভাবে চ্যাপটা করে রাখতে হবে, বা তাতালের যে মোটা অংশটা এই অংশটা কি এভাবে রাখতে হবে। বুটটা চাপ প্রয়োগ করবো, কিন্তু তাতাল দিয়ে চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু হালকা আমরা রাখছি, এভাবে হালকা শুধু রাখছি, ঠিক আছে? ঠিক ঢুকে গেছে না?
জি জি।
ঢুকানোর পর অনেকে আমাকে যেটা দেখাচ্ছেন, ঢুকাই আমাদেরকে দেখান যে পোর্টটা লাগানো হয়েছে কিনা দেখেন। কারণ পোর্ট বসানো ঠিক আছে, চার্জ হবে কিনা এটা তো সন্দেহ। কেন? আমাদের পোর্ট বসানোর পর আমাদের করণীয় কি, সামনের যে 5টা পিন আছে এগুলো বোর্ডের সাথে মিলিয়ে দেওয়া। অনেকে হয়তো এটা জানেন না, একটু খেয়াল করি, বোর্ডের সাথে মিলিয়ে দিতে হবে। পোর্ট বসাইলে যে চার্জ হবে এরকম না, পোর্ট বসাইলে যে চার্জ হবে এরকম না। বসানোর পর আমাদের যে চার্জ হওয়ার যে লাইনগুলা, positive, data negative, data positive, ID বা অথবা এনসি অথবা গ্রাউন্ড আছে, এগুলা কি বোর্ডের গুলোর সাথে কি দিতে হবে, মিলিয়ে দিতে হবে। তো অনেকে যেটা বলবেন যে ভাই মিলাতে তো পারি না, মিলাতে গেলে কি হয়, আমাদের যে পুরের যে প্লাস্টিকটা আছে এটা পুড়ে যায়, বা পুড়ে এগুলা কি হয়ে যায়, পিনগুলা দেখা যায় না। বা অনেকে যেটা বলবেন একটার সাথে একটা লাগা যায়, বা মাঝে মধ্যে সবগুলো একসাথে হয়ে যায়। আচ্ছা, এক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি এই যে নর্মাল পেজ যেটা আছে এই জায়গাটা কিন্তু এখন শুকনো অবস্থায় আছে, শুকনো অবস্থায় ট্রাই করতে গেলে এরকম সমস্যায় পড়বেন।
নর্মাল
বা তাতাল যেটা ইউজ করবো আমরা, তাতালটা ওই প্লাস্টিকে যাতে না লাগে, অর্থাৎ তাতালের মাথাটা দিয়ে আমরা স্পর্শ করব শুধু।
এখানে হেডফোনের জ্যাক আছে বা ব্যাটারি কানেক্টর আছে, এগুলোর মধ্যে একটু লাগতে পারে, এটা সমস্যা নাই। এগুলা পড়লে একটু সমস্যা নাই, যেমন এই যে এখানে এর আগে কাজ করছেন পড়ছে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু আপনি সামনের যে প্লাস্টিকটা আছে এটা যাতে না লাগে, ঠিক আছে। তো এক্ষেত্রে সহজ সিস্টেম হচ্ছে আপনি চার্জিং পোর্টের সামনে একটু নর্মাল পেস্ট দিয়ে, বা তার চেয়ে ভালো হবে রজনের যেটা আছে, আচ্ছা আমরা এটা দিয়ে দেখাচ্ছি, এটা একটু দিয়ে পিনগুলো একটু ভিজাই নেবেন বা এই জায়গাটা একটু ভিজিয়ে নেবেন, ঠিক আছে। ভিজিয়ে নেওয়ার পর আপনি চাইলে লিড দিয়ে, এরকম লিড দিয়ে আমরা কি করি, পিনগুলো মিলিয়ে দেই। তো আপনি চাইলে লিড দিয়ে দিতে পারেন। অনেক সময় লিড শক্ত হওয়াতে জ্বালাইগুলো কি হয় না, সুন্দর হয় না, বা একটার সাথে একটা লেগে যায়, সহজে ছড়াইতে পারি না। তো সেক্ষেত্রে আমরা এখানেও বলবো যে আমাদের যে আইসি রিবোলিং এর পেস্ট আছে এটা ইউজ করব, ঠিক আছে। একটু পরিমাণ, বেশি না, বেশি দিলে আবার সমস্যা হবে। একটু পরিমাণ নিয়ে, এখন তো একটা একটা পিনের বরাবর দেওয়া যাবে না, একটু পুরের সামনে রাখবেন। পিনগুলো সামনে রাখার পর এই যে পিনগুলো সামনে রাখলাম, রাখার পর এখান থেকে এখন তাতাল দিয়ে আমরা এই যে পিনগুলার
সামনে আনেন একটু মোবাইলটা।
এই যে একটা একটা করে স্পর্শ করবো শুধু, এখানেও চাপা চাপের কোনো প্রয়োজন নাই, হালকা তাতালের মাথাটা দিয়ে একটা একটা পিনের সাথে বরাবর নিয়ে শুধু টাচ করব, দেখবো যে একদম ক্লিন হয়ে যাচ্ছে। যদি লাইগা যায় কি করবেন বলছি, যদি একটার সাথে একটা লাইগা যায়,
কাতালটা পরিষ্কার করেন, আমার পরিষ্কার দেখতে
এখানে রাং দিতে গেলে কি হয়, এই ঝালাইটা শক্ত হয়ে যায়, এখানে ঝালাইগুলো সুন্দর হয় না। বা অনেকেই দেখাইছেন যে সঠিক হয় নাই, পুট বসানো ঠিক আছে, বা এগুলা করতে গেলে অনেকের সমস্যা হচ্ছে। তো এখানে একটু আইসি রিবোলিং এর পেস্ট দিবেন, একটা একটা পিন করে ইয়ে করবেন। যদি একসাথে লাইগা যায় তাহলে তাতালটা কি করবেন, পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর এই যে রজন আছে, আবার শুকনো অবস্থায় নিয়ে দিলে হবে না। বা এখানে আমরা অ্যান্ড্রয়েড পুট যদি হইতো, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা কি করতে পারতাম, উইক ইউজ করেও ছাড়াইতে পারতাম। উইকের কাজ কি, অতিরিক্ত রাংটাকে চুষে নেয়, অতিরিক্ত রাংটাকে চুষে নেয়। তো এখানে তো উইক ঢুকানোর মতো যদি ব্যবস্থা থাকে তাহলে করবেন, ঢুকানোর মতো ব্যবস্থা না থাকলে আমরা এই যে রজন আছে, রজনের টুকরো করে আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু গুঁড়া গুঁড়াও পাওয়া যায়। এগুলা নিয়ে একটু কি করবেন, ওইখানে রাখবেন, যেখানে একসাথে হয়ে গেছে দুইটা পিন তিনটা পিন রাখবেন, বা এটা এভাবে ধরে নিয়ে এখানে ধরবেন, দেখবেন যে কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
লাগান মোবাইলটা।
হাউজিং বোর্ডে সবচেয়ে মনে বেশি কষ্ট।
আর যেটা আমরা বললাম যে বাটন ফোনেরটা কঠিন মনে হবে আপনার কাছে, অ্যান্ড্রয়েড কি একদম ইজি, একদম ইজি।
রজন আর সোল্ডারিং কি সেম টাইম, মানে কাজ কি তাহলে সেম দুটো
কি সেম, তবে এটা দিলে তাতালের হিটটা একটু বেড়ে যায় আর কি। এটার মাধ্যমে কি তাতালের হিটটা একটু বাড়ে এবং অতিরিক্ত যে রজনটা থাকে, এটা রাংটা থাকে, ওটা কি ক্লিয়ার হয়ে যায়, এটার মধ্যে লেগে যায় এরকম আর কি।
সেটা।
তারপর লাগানোর পর যেটা করতে হবে, আমাদেরকে ওয়াশ করে দিতে হবে কাস্টমারকে, নয়তো পরবর্তী কোনো টেকনিশিয়ানের কাছে গেলে আপনার নামে অনেক কিছু বলবে। সেক্ষেত্রে কাজ করার পর আমাদের জায়গাগুলোকে যেখানে আমরা কাজ করব ওখানে যে অতিরিক্ত পেস্টগুলো আমরা ব্যবহার করছি এগুলা ক্লিন করে দিব, ঠিক আছে? তো আশা করি যে নিয়মগুলা ছিল, যে কৌশলগুলা ছিল আপনারা বুঝতে পারছেন।